বিসিসিআইয়ের শীর্ষ পরিষদের বার্ষিক সাধারণ বৈঠক অনুষ্ঠিত হবে আগামী ২২ জানুয়ারি। সেখানে বিরাট কোহলি ও রোহিত শর্মার কেন্দ্রীয় চুক্তির বিষয়টি আলোচনায় উঠবে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম। ৩২তম AGM অনলাইনে অনুষ্ঠিত হবে। সেখানে ভারতীয় ক্রিকেট বোর্ডের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা কোহলি ও রোহিতের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবেন। দেশটির বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি, নতুন কেন্দ্রীয় চুক্তিতে এক ধাপ নিচে নামানো হতে পারে কোহলি ও রোহিতকে। দুই কিংবদন্তি টেস্ট ও টি-20 থেকে অবসর নিয়ে এখন শুধু ওয়ানডে খেলছেন। বিসিসিআইয়ের ২০২৪-২৫ চক্রের কেন্দ্রীয় চুক্তিতে জশপ্রীত বুমরা ও রবীন্দ্র জাদেজার সঙ্গে A+ ক্যাটাগরিতে ছিলেন কোহলি ও রোহিত। ভারতকে গত জুনে টি-20 বিশ্বকাপ জেতানোর পর এই সংস্করণ থেকে অবসর নেন দুই কিংবদন্তি। গত মে মাসে টেস্ট ক্রিকেটেও ছাড়েন তারা। আগামী কেন্দ্রীয় চুক্তির চক্রেও কোহলি ও রোহিতকে আগের মতোই A+ ক্যাটাগরিতে রাখা হবে, নাকি এ ক্যাটাগরিতে নামিয়ে আনা হবে তা এখনও পরিষ্কার নয়। গত মৌসুমে তাদের A+ ক্যাটাগরিতে রাখা হয়েছিল টেস্ট দলে অংশগ্রহণের ভিত্তিতে করা অতীতের পারফরমেন্সের মূল্যায়ন করে। এবার কোহলি রোহিতকে এ ক্যাটাগরিতে রাখা হলে গতবারের তুলনায় তাদের বেতন কমবে ২ কোটি রুপি। বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তির ধারা অনুযায়ী A+ ক্যাটাগরিতে বার্ষিক বেতন ৭ কোটি রুপি, এ ক্যাটাগরিতে ৫ কোটি রুপি, বি ক্যাটাগরিতে ৩ কোটি রুপি এবং সি ক্যাটাগরিতে ১ কোটি রুপি। ৩৮ বছর বয়সী রোহিত ও ৩৭ বছর বয়সী কোহলি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ জয়ে দারুণ ভূমিকা রাখেন। ৩৮ বছর বয়সী রোহিত ও ৩৭ বছর বয়সী কোহলি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের জয়ে দারুণ ভূমিকা রাখেন। ২ সেঞ্চুরি, ১ ফিফটি সহ ৩ ইনিংসে ৩০২ রান করেন কোহলি। ৩ ইনিংসে ২ ফিফটি সহ ১৪৬ রান করেন রোহিত। পিটিআইয়ের খবর, ভারতের টেস্ট ও ওয়ানডে অধিনায়ক শুভমান গিলকে নতুন কেন্দ্রীয় চুক্তিতে এক ধাপ উপরে তুলে এনে A+ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হতে পারে। গিল সর্বশেষ চুক্তিতে এ ক্যাটাগরিতে ছিলেন, অর্থাৎ A+ ক্যাটাগরিতে উঠে এলে বছরে ২ কোটি রুপি বেতন বাড়বে গিলের। বিসিসিআইয়ের প্রশাসনিক কাঠামো পুনর্গঠনের পর এটি হবে শীর্ষ পরিষদের প্রথম বার্ষিক সাধারণ সভা। গত সেপ্টেম্বরে মিঠুন মানহাস দায়িত্ব নেন বোর্ডের সভাপতি হিসাবে। রঘুরাম ভাট হন কোষাধ্যক্ষ আর দেবজিৎ সাইকিয়া ও প্রভতেজ সিং ভাটিয়াকে যথাক্রমে সচিব ও যুগ্ম সচিব পদে নিয়োগ দেওয়া হয়।